আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে বরাবরই আপনাদেরকে পিলারের ডিজাইনগুলো দেখিয়ে থাকি, তারই একটা ভিডিও। দশ ইঞ্চি একটা পিলার ডিজাইন, দশ ইঞ্চি আমরা ডায়ামিটার ভিতরে ক্লিয়ার বলে থাকি। আপনারা ঢালাই দেওয়ার আগে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। যদি পিলার ঢালাই হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে আমাদের সাথে পরামর্শ করলে কিভাবে সেটিং করতে হবে আমরা বলে দিতে পারবো ইনশাআল্লাহ। সরাসরি ঢাকা উত্তরাতে এসে সংগ্রহ করতে পারেন এ ধরনের পিলারগুলো, জানালার পিলার, বারান্দার পিলার, পোর্সের পিলার, সাতসিঁড়ি বেলকনি রেলিং, সকল ধরনের ডিজাইন। এই সকল অত্যাধুনিক ডিজাইন যেমন দেখতে সুন্দর তেমনই মজবুত। সকল ধরনের পণ্য সরাসরি দেখে নিতে ঢাকা উত্তরাতে এসে নেবেন। একান্ত আসার সম্ভাবনা না থাকলে আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করবেন। ফোনে অর্ডার করতে হলেও আপনারা অবশ্যই বিস্তারিত জেনে বুঝে নেবেন। কোয়ালিটিতে ইনশাল্লাহ সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। একটা পিলার ডিজাইন আপনার বাড়ির সামনের সৌন্দর্যটা বাড়াতে পারে অনেক গুণ। এ কারণে আপনারা রেডিমেড ডিজাইন খুবই দামে কম এবং কোয়ালিটি সম্পন্ন নিতে পারেন আপনার বাড়ির সৌন্দর্য বাড়াতে। যে কোনো ধরনের ডিজাইনের জন্য আমাদেরকে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।